আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য আমরা নিয়ে এসেছি টিনটিন সিরিজ। টিনটিনের সবগুলো বই আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। দেখুন, আমাদের কাছে টিনটিনের পঁচিশটি বাংলা সিরিজ অ্যাভেলেবেল আছে, ইংরেজিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দেখুন, আমাদের কাছে কী কী টিনটিন আছে। সোভিয়েত দেশ, কঙ্গো টিনটিন, উত্তরাধিকার টিনটিন, চাঁদে টিনটিন, তিব্বতে টিনটিন, পান্না কোথায়, কালকুসের কাণ্ড, বিপ্লবীদের দ্বন্দ্বে, আশ্চর্য উল্কা, ফারাওয়ে টুরুট, হাঙ্গরের হৃদয়, লাল গুপ্তচর, লোহিত সাগর, কালো সোনার দেশ, সূর্য দেশের বন্দি, কৃষক দ্বীপের রহস্য, কাকড়া, কান ভাঙ্গা মূর্তি, নীল কলম, আমেরিকা টিনটিন, সবগুলো টিনটিন অ্যাভেলেবেল আছে। দেখুন, আমাদের টিনটিনের বইয়ের ইনসাইডটা দেখাই আপনাদেরকে। ইনসাইডটা কতই কালারফুল। দেখুন, টিনটিন গ্লসি পেপারের সবচেয়ে উন্নত মানের বই টিনটিন। ছোট ছোট শব্দে বাবুরা পড়তে মজা পাবে। বইটি খুবই চমৎকার করে কালারফুল করে বানানো হয়েছে, বাবুরা পড়ে যদি মজা পায়। বই বইটিতে অনেক শিক্ষামূলক জিনিস আছে। প্রতিটি বইতে পেজ হবে বাষট্টিটি বাষট্টিটি। এভাবে আমাদের কাছে প্রতিটি বই এরকম কালারফুল পেয়ে যাবেন। দেখুন, কৃষ্ণদ্বীপের রহস্য, কালারফুল বই। ওইটাতে বাষট্টিটি পেজ দেখাই দেখিয়েছি। এটাতে দেখুন, এটাতেও বাষট্টিটি পেজ আছে। প্রতিটি বই কালারফুল। যাদের টিনটিন সিরিজ প্রয়োজন বাংলা, তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই টিনটিন বইটি অনেকগুলো পেজ। দেখুন, এই টিনটিন বইটিতে অনেকগুলো পেজ এবং সাদা কালো বই। দেখুন কত সুন্দর চমৎকার কালারফুল একটি বুক, সোভিয়েত দেশ। বইটিতে পেজ রয়েছে একশো পঁয়ত্রিশটি। ঠিক আছে।